मेरे जिंदगी में अजनबी का इंतजार है, मैं क्या करूं, अजनबी से मुझे प्यार है।
কিরে দা?
হ্যাঁ।
ছাওয়ার বাপের আরো আজনাবি, আরো প্যার?
আরে আজনবি পেয়ারের ব্যাপার না হয় রে। আর তা আজি সকালে না এই হুড়কা বৃষ্টি হয়ে গেল না, পরিবেশটা শান্ত, আগে সবুজ দেখি না, খুব ভাল লাগি ধরছে তো, তাই খানিক গুনগুনি ধরছ। ওই যেমন কথায় আছে না, বলে সুর নাই গান করে মনের আনন্দে, বউ নাই শ্বশুর বাড়ি যায় আগের সম্বন্ধে। তো সেই হল কথা। তা মোরও না, মোর না বউ আছে মানা জেলায় সেলায় শ্বশুর বাড়ি যাবার পাং, ঠিক আছে? তো এলা সেনে তো আর আজনবী পিয়ারের ব্যাপার নাই, তো ভাল লাগি ধরছে গান করি ধরছুং আর কি, এই আর কি। मेरे जिंदगी में अजनबी का इंतजार है,
ক তাই ক, আর খানিক শোনং মুইও।
আরে মোর তো ওই যে সুর নাই, ভয়ও লাগে বেশি জোরে গান করিবার পাছে কুকুর ঠুকুর ঘেউ ঘেউ করি আসিবে রে, ভয় লাগে।